আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা প্রতিটি মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক। কেননা ফ্রি ফায়ার গেমে ক্লক টাওয়ারে ক্রিসমাস উদযাপন চলছে, আর এই উপলক্ষে জায়গাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং এগুলো দেখে অনেক গেমাররা আনন্দিত হচ্ছেন। কিন্তু এই বিষয়টা যে আমাদের ইমানের জন্য কতটা বিপজ্জনক তা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ক্রিসমাস খ্রিস্টানদের একটি ধর্মীয় উৎসব। এখানে তারা যিশু অর্থাৎ ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র হিসেবে উদযাপন করে। সবাই বলেন নাউজুবিল্লাহ, অথচ আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তাহার কোনো শরিক নেই। ঈসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রেরিত রাসূল, কিন্তু খ্রিস্টানরা তাকে আল্লাহর পুত্র বলে ভুল ধারণা তৈরি করেছে, যা সরাসরি আমাদের ইমানের বিরুদ্ধে। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, তারা বলে আল্লাহর সন্তান আছে, এটি এক মহামিথ্যা। সূরা মারিয়াম আয়াত 88 থেকে 91। এখন যদি কোনো ব্যক্তি বা কোনো কোম্পানি আপনাকে বলে আল্লাহ তাআলা সন্তান জন্ম দিয়েছেন, তাহলে কি আপনি তার অস্তিত্ব রাখবেন? একজন মুসলিম হিসেবে কখনোই না। যেহেতু গারেনা কোম্পানি এই উৎসবকে সমর্থন করেছে, তবে কেন এখনো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন না? আপনি একজন মুসলিম হয়ে কিভাবে নীরবে এই বিষয়টা সহ্য করে যাচ্ছেন? আপনার শরীরে কি রক্তমাংস নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের মধ্যেই অন্তর্ভুক্ত। আবু দাউদ। অর্থাৎ আমরা যদি খ্রিস্টানদের উদযাপন বা তাদের ধর্মীয় উৎসবের অংশ হই, তবে যেহেতু তারা ক্ষতিগ্রস্ত, সুতরাং আমরাও ক্ষতিগ্রস্ত হব। তাই সময় থাকতেই সতর্ক হন আর গেম থেকে দূরে থাকুন এবং আল্লাহর ইবাদত করুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ভালো কাজে সহযোগিতা করো, পাপ ও সীমা লঙ্ঘনে নয়। সূরা মায়েদা আয়াত সংখ্যা 2। তো এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে, তাহলে দয়া করে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হতে পারে এই ভিডিওটি কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।